نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি ছিলেন মানবতার মুক্তির দিশারি। প্রিয় দর্শক, যে আয়াতটি কারিমা তিলাওয়াত করেছি, যে আয়াতটি পুরো সমাজ ব্যবস্থা বদলে দিতে পারে এবং যে আয়াতটি প্রতিটি জুম্মায় ইমাম সাহেব তার মুসল্লিদেরকে পাঠ করে শোনান, যে আয়াতটি শুনে কোরআনে কারিমে ৬৬৬৬টি আয়াত রয়েছে, তার মধ্যে সবচাইতে দামি আয়াত এবং যে আয়াতটি শুনে সবচাইতে বেশি মানুষ মুসলমান হয়েছে, এই আয়াতটি সেই আয়াত। এবং যে আয়াত সম্পর্কে হযরত সানাউল্লাহ পানিপথি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারিতে বলেছেন, আমার আপনার নবীর উপরে যদি অন্য কোনো আয়াত নাজিল নাও হতো, তিনি যদি শুধু এই আয়াতটি নিয়েই মেহনত করতেন, তাহলেও উম্মতে মুহাম্মাদির মিশন এই জমিনের বুকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই আয়াতটিই যথেষ্ট ছিল। এই আয়াতটি সেই আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা ৬টি গুণের কথা উল্লেখ করেছেন, ৬টি আদর্শের কথা বলেছেন। প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন ন্যায় বিচার সম্পর্কে। একবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চুরির বিচার আসলো। কে চুরি করেছে? চুরি করেছে কুরাইশ বংশের এক মহিলা। তো চুরির বিচার হচ্ছে চুরি করলে চোরের হাত কেটে দাও। সাহাবীরা এটা ভালো করেই জানে। তারপরেও কুরাইশ বংশের একজন মহিলার হাত কাটা যাবে, এতে তো কুরাইশ বংশের মর্যাদা ক্ষুণ্ণ হবে। তো বিচারটা কিভাবে একটু শিথিল করা যায় এ ব্যাপারে নবীজির কাছে একটু সুপারিশ করা হোক। কে সুপারিশ করবে? তারা কেউ সাহস পায় না। এক পর্যায়ে নবীজির পালক পুত্র হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হযরত উসামা, ছোট্ট মানুষ, তাকে দিয়ে এই সুপারিশটি পাঠানো হলো। নবীজি বসে আছেন, এমত অবস্থায় তার কোলে বসে হযরত উসামা নবীজির কানে কানে বিচার শিথিল করার ব্যাপারে সুপারিশটি পেশ করল। এবার নবীজি বসা ছিলেন, বসা থেকে উঠে দাঁড়ালেন, তার চেহারা লাল বর্ণ ধারণ করলো, তার গলার আওয়াজ উঁচু হয়ে গেল। তিনি বলতে লাগলেন, আমার মেয়ে স্বয়ং ফাতিমাও যদি এই চুরিটি করত তাহলেও আমি তার হাত কেটে দিয়ে চুরির বিচার কায়েম করতাম, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতাম। এটা হলো ন্যায় বিচারের উজ্জ্বল দৃষ্টান্ত। আরেকটি দৃষ্টান্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একবার জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে এক ইহুদি আর এক মুসলিম দুইজন বাদী বিবাদী হয়ে একটা বিচার আসলো। নবীজি উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ইহুদির পক্ষে রায়টি দিয়ে দিলেন। এটিও ন্যায় বিচারের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এ ব্যাপারে চলন্ত উদাহরণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও এক ইহুদি বৃদ্ধা মহিলার ঘটনা। এর পটভূমি হচ্ছে মক্কা নগরীতে এক ইহুদি বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘৃণা করতেন। তিনি অন্যদেরকে বলতেন, এই মুহাম্মদ একজন জাদুকর, মিথ্যাবাদী, তার থেকে দূরে থাকো। তবে তিনি জানতেন না যাকে তিনি এত অপমান করেন তিনিই হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। নবীজির সদ্ব্যবহার। দিন সেই বৃদ্ধা মহিলা তার ঘরবাড়ি বদলানোর জন্য সাহায্য খুঁজছিলেন। অনেকে ফিরিয়ে দিলেও একজন যুবক তার বোঝা কাঁধে তুলে নিলেন এবং নীরবে এগিয়ে চললেন। পথে যেতে যেতে বৃদ্ধা আবার বলতে লাগলেন, এই শহরে এক লোক আছে মুহাম্মদ, সে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছে। তুমি যদি এই শহরে নতুন হও তাহলে ওর থেকে সাবধান থেকো। যুবকটি কিছুই বললেন না, শুধু শান্তভাবে তার ভার বহন করতে লাগলেন। এখানে বিস্ময়ের বিষয় হচ্ছে, ঘরের কাছে এসে বৃদ্ধা বললেন, বাবা, তোমার মতো ভদ্র আর সাহায্যকারী আমি খুব কমই দেখেছি, তোমার নামটা বলো তো? যুবক মাথা নিচু করে বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। বৃদ্ধা হতবাক হয়ে গেলেন, কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, তুমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার বিরুদ্ধে আমি এত কথা বলেছি, আর তুমি কোনো প্রতিবাদ না করে আমার সেবা করেছ। আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর রসুল, আমি ইসলাম গ্রহণ করছি।
এখানে শিক্ষা হচ্ছে, সুন্দর ব্যবহার মানুষের হৃদয় জয় করে, তর্ক নয়, সদাচরণ ও ভালোবাসা দিয়েই দাওয়াত দিতে হয়। সুন্দর ব্যবহার একটি নীরব দাওয়াত। 3 নম্বর হচ্ছে ওয়াইতা ইদুল কুরবা, তোমার নিকট আত্মীয় স্বজনদের হক আদায় করো, নিকট আত্মীয় স্বজনদের সঙ্গে সদ্ব্যবহার করো। এ প্রসঙ্গে হযরত ইউসুফ আলাইহিস সালামের একটি দৃষ্টান্ত স্থাপন করা যায়। ইউসুফ আলাইহিস সালাম ভাইদের সঙ্গে সদ্ব্যবহার করলেন, যদিও তারা তার সঙ্গে জঘন্য আচরণ করেছিল। তিনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেননি, বরং তাদের সাহায্য করলেন ও ক্ষমা করলেন। এটি আত্মীয়দের হক আদায়ের সবচেয়ে বড় উদাহরণ। তিনি এই কথা বলেছেন যে আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আর তিনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। ইসলামের অন্যতম বিখ্যাত হাদিস বর্ণনাকারী, তিনি ইসলামের প্রতি অত্যন্ত অনুগত ছিলেন, কিন্তু তার মা শুরুতে মুসলিম ছিলেন না। একদিন তার মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটু কথা বললেন, যা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন। তিনি সরাসরি নবীজির কাছে এসে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আপনার সম্পর্কে এমন কিছু কথা বলেছে যা আমি আর সহ্য করতে পারছি না। আপনি আমার মায়ের জন্য দোয়া করুন যেন আল্লাহ তাকে হিদায়াত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, হে আল্লাহ, আবু হুরায়রার মাকে হিদায়াত দিন। আবু হুরায়রা দোয়া শুনে খুশি হয়ে বাসায় ফিরে গেলেন। আশ্চর্য ঘটনা, বাসায় গিয়ে দেখেন তার মা দরজা বন্ধ করে গোসল করছেন এবং দরজা খুলে বললেন, আবু হুরায়রা, অপেক্ষা করো, আমি গোসল করে আসছি, আমি এখন কালেমা পড়ে মুসলিম হতে চাই। তিনি কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। শিক্ষা হচ্ছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কটু বাক্য সহ্য করলেন, কিন্তু সম্পর্ক ছিন্ন করলেন না, বরং নবীজির কাছে যান, দোয়া চাইলেন এবং সবর করেন। তার এই সদ্ব্যবহার ও আত্মীয়তার হক আদায় এর ফলেই আল্লাহ তাকে হিদায়াত করে। আর আজ আমরা পরস্পরের আত্মীয়ের হক আদায়ে গাফেল হয়ে যাই। অনেক সময় ঘৃণা, হিংসা বা অহংকার বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু সাহাবীগণ প্রমাণ করেছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা একটি ইমানের গুরুত্বপূর্ণ অংশ। এবং নিষেধের তিনটি ভয়ঙ্করতা। আল্লাহ তাআলা নিষেধ করেছেন ফাহশা, অনৈতিক কাজ হতে, সমাজ বিরোধী কাজ থেকে এবং সীমা লঙ্ঘন থেকে। একদিকে ইনসান গঠন, অন্যদিকে সমাজ রক্ষা, দুই দিক আল্লাহ এই আয়াতে ব্যালেন্স করে দিয়েছেন। একদিকে ইনসান গঠন, অন্যদিকে সমাজ রক্ষা, দুই দিক দিয়েই আল্লাহ তাআলা এই আয়াতটিতে ব্যালেন্স করে দিয়েছেন।
এই আয়াতটি কুরাইশ নেতারা যখন ইসলামকে সমাজ বিরোধী বলে অপবাদ দিচ্ছিল, তখন আল্লাহ এই আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আমার ধর্ম অন্যায় নয়, বরং এই ধর্মই সর্বোচ্চ ন্যায়ের শিক্ষা দেয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যদি কেউ শুধু এই আয়াত বুঝে পালন করে তাহলে তার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। বাস্তব জীবনের উদাহরণ ও মানুষকে আহ্বান। আজকে আমাদের সমাজে কি নেই? বিচারহীনতা, পরিবারের সম্পর্ক ছিন্নতা, অন্যায়ের জবাবে আরো বড় অন্যায়। এই আয়াত আমাদেরকে শেখায়, be just, be better, be caring. আদল করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, এহসান করো, আত্মীয়দের হক আদায় করো। একজন ভালো মুসলিম শুধু নামাজ আদায়কারী নয়, সে একজন ন্যায্য স্বামী, দয়ালু স্ত্রী, সৎ ব্যবসায়ী, দায়িত্বশীল কর্মচারী, দয়ালু আত্মীয়। বন্ধু, কোরআনের এই এক আয়াতই আমাদের জীবনের পূর্ণ গাইডলাইন। তুমি যদি শুধু এই আয়াত প্রতিদিন একবার পড়ে বুঝতে চাও, তাহলে বিশ্বাস করো তোমার জীবনের অনেক জট খুলে যাবে। আজ থেকে শুরু করো চর্চা, নিজে ন্যায় বিচার চর্চা, প্রতিটি কাজে ইহসান, আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা। Please share this message. Spread justice, spread excellence, spread the light of Islam.